এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলায় ইতিমধ্যে বৃষ্টিপাতের কথা জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বৃষ্টিপাত যেটা থাকবে তাতে কিন্তু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে। হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি এই রকম সম্ভাবনা কিছু কিছু এলাকায় হতে পারে। নতুন করে এমনই পূর্বাভাস উঠে আসছে। এদিকে ঠান্ডা আগের থেকে অনেকটাই কমে যাবে এমনটাই রয়েছে। শুধুমাত্র রাত থেকে সকালেই একটু ঠান্ডার দাপটটা থাকবে, তবে মাসের শেষ থেকে সেই যে ঠান্ডাগুলো অনেকটাই কিন্তু কমের দিকে থাকবে, কারণ আগামী কয়েকদিনে পরপর পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার জন্য উত্তর পশ্চিম দিক থেকে যে ঠান্ডা হাওয়া আসছে সেই হাওয়াতে কিন্তু আসাতে বাধাপ্রাপ্ত হবে। কুয়াশা পরিস্থিতি আবারও তৈরি হবে, যদিও এখনও উত্তরপ্রদেশ এবং বিহার হয়ে কিছুটা উত্তরবঙ্গ পর্যন্ত কুয়াশা সতর্কতা রয়েছে, তাই উত্তরবঙ্গের কিছু অঞ্চলে কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে সকাল থেকেই, সেগুলো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কমে যাবে। দক্ষিণবঙ্গে মূলত পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকার পাশাপাশি দু এক জায়গাতে একটু ঝাপসা আকাশ থাকতে পারে, রোদের দেখা মিলতে থাকবে এবং বেলার পর থেকেই দেখা যাবে বা বেলা থেকেই কিন্তু এখানে অতটা ঠান্ডা লাগবে না, নর্মাল মনে হবে, কনকনে ঠান্ডার ব্যাপারগুলো কেটে যাবে। তো সকালবেলার পর থেকেই দেখবেন যে ঠান্ডাটা অনেকটাই কম মনে হচ্ছে, শুধুমাত্র রাত থেকে সকালে কিছুদিন পাবেন। আর ফেব্রুয়ারি মাসে আমেজটা থাকবে। এবারে কি পুরোপুরি শীত বিদায় নেবে, কি পূর্বাভাস আসছে সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানাবো। এখন যে বৃষ্টিপাতের খবরটা রয়েছে সেটা কোথায় কোথায় হতে পারে, কিভাবে হবে সেগুলো আমরা জানাবো। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গাতে বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশে বৃষ্টিপাত হতে পারে, উত্তর পূর্ব ভারত এবং ত্রিপুরার দিকেও কিছু কিছু অংশে হতে পারে। সুতরাং এই এলাকাগুলিতে বৃষ্টিপাত থাকবে এবং এইখানে যে সতর্কতাগুলি রয়েছে সেগুলো আস্তে আস্তে কমের দিকে থাকবে। তবে এখনও কুয়াশা, শৈত্যপ্রবাহ এগুলো রয়েছে। 28 তারিখের পর থেকে এগুলো সবই কমে যাওয়ার কথা, এমনটাই রয়েছে পূর্বাভাস। চলুন আমরা দেখি আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 28 তারিখ সকালবেলাতে পরবর্তী 5 দিনের জন্য আপডেট প্রকাশ করেছে। এখানে মূলত বলছে যে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত আসছে 30 তারিখ থেকে এবং প্রথম দিকে 29 তারিখ দিকে শুরু হবে, কিন্তু 1 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের খবর রয়েছে। কিন্তু মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে বলেনি, আমরা সেখানে দেখে নেবো কিছু হবে কি না। আর সিকিমের দিকে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত বা হালকা বৃষ্টিপাত, তুষারপাত লেগে থাকবে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু এগোবে তার জন্য উত্তরবঙ্গে বৃষ্টি। এর পাশাপাশি জলীয় বাষ্প প্রবেশ হবে আর কি বঙ্গোপসাগর থেকে আমাদের বাংলাতে, যার ফলে সেখানে ঠান্ডা পরিস্থিতিটা এমনিতেই কমবে এবং আংশিক মেঘলা থেকে মেঘলা আকাশ শুরু হবে এবং যার জন্য বৃষ্টিপাতের খবর দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে সব জেলাতেই হবে কিনা সেটা আমরা উইন্ডিতে চেক করাবো। এখানে আবহাওয়া দপ্তর যেটা বলছে আপাতত শুকনো, একদম সকালের দিকে একটুখানি কুয়াশা, কিন্তু সেগুলো কমার দিকেই থাকবে। এবারে যখন ওই নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা, পূর্ব মেদিনীপুরের কথা বলা রয়েছে, কিন্তু এতে পরিবর্তন হবে সেটা আপনাদের জানিয়ে রাখলাম। সেগুলো পরবর্তী আপডেট আপনারা জেনে যাবেন। আমরা দেখাবো কোথায় কোথায় হতে পারে। বিহারে শুকনো আবহাওয়া থাকবে, ঝাড়খণ্ডেও শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু উড়িষ্যা থেকেও কিছুটা বৃষ্টিপাতের খবর রয়েছে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ মোটামুটি একটু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। তাপমাত্রা যেটা হবে 2 থেকে 3 ডিগ্রি এবারে ধীরে ধীরে বাড়তে থাকবে। আশা করি অনুভব করতেই পারছেন যে আগের থেকে কনকনে ঠান্ডাগুলো কমের দিকে যাচ্ছে এবং ঠান্ডা পরিস্থিতি কমছে আর কি, কারণ বায়ু প্রবাহগুলো আস্তে আস্তে এবারে জলীয় বাষ্পযুক্ত হতে থাকবে। তো এখনও যেটুকু ঠান্ডা রয়েছে সেটা হচ্ছে ওই উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, কারণ বিহারের দিকে এখনও ঠান্ডা ভালোই চলছে, তার প্রভাব কিছুটা থাকবে, তবে কিছু কিছু অংশে পরিবর্তন হবে এমনটা রয়েছে। দেখুন সতর্কতাগুলো আগের থেকে অনেকটাই কিন্তু কমের দিকে রয়েছে। তো বন্ধুরা আমরা চলে এলাম ওয়েন্ডির লাইভ স্ক্রিনে। আমরা ইতিমধ্যে আপনাদের দেখাবো যে কিভাবে কি হবে। তো ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা যেটা বলেছিল 28 তারিখ এবং 31 তারিখের দিক দিয়ে প্রবেশ হচ্ছে। তো দেখুন হিমালয়ের পশ্চিম ভাগে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে। এরপরে ঠিক 31 তারিখের দিকে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ হবে। এই দেখুন প্রবেশ হয়ে যাচ্ছে, ভালো করে দেখুন। এই একটা ঝঞ্ঝা এলো, এগুলো পূর্ব দিকে এগোবে, যেগুলো সবই বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করবে। এর পাশাপাশি আবার ওই 3 থেকে 4-এর মধ্যে একটা বড় রকমের পশ্চিমী ঝঞ্ঝা একদম ঘূর্ণাবর্ত নিয়ে প্রবেশ হবে, যার জন্য ওখানে বৃষ্টিপাত হবে এবং কুয়াশা সমস্ত কিছু থাকবে এবং সেগুলো পূর্ব দিকে এগোবে, যার জন্য সিকিম, মেঘালয় এবং আমাদের উত্তরবঙ্গ সহ একাধিক জায়গাতে বৃষ্টিপাত থাকবে। আসাম, অরুণাচল প্রদেশ এগুলোতে বৃষ্টিপাত এবং মেঘ থাকবে। এবারে এইটা হলো উপরের দিকের ব্যাপার, বৃষ্টিপাতগুলো শেষে দেখাচ্ছি। আর নিচের দিকে দেখুন এখানে এই বায়ু প্রবাহ যেগুলো হচ্ছে আস্তে আস্তে কিন্তু এবারে দেখুন ঘোরা শুরু হচ্ছে। এই দেখুন বায়ু প্রবাহগুলো কিন্তু এবারে ঘুরতে শুরু করছে, যার জন্যই এখানে আস্তে আস্তে দেখবেন যে বেলার মধ্যেই দেখা যাবে যে অনেকটাই কিন্তু ঠান্ডাগুলো কমে দিকে। রাতে একটু ঠান্ডা থাকবে, রাত থেকে সকালে ঠান্ডাটা পাবেন। 29 তারিখের পর থেকে এই যে 10 ডিগ্রি দেখতে পাচ্ছেন এইটাই কিন্তু উঠে যাবে 12 থেকে 14। এবং দেখুন বায়ু প্রবাহ ঘুরে যাচ্ছে এবং এখানে মেঘের সৃষ্টি হচ্ছে, এই মেঘগুলো আস্তে আস্তে সৃষ্টি হবে। এবং দেখুন 30 তারিখ চলে এলাম, আবার এই 30 তারিখের পর থেকে মেঘ সৃষ্টি হচ্ছে, দেখুন লাল লাল কালার চলে আসছে, অর্থাৎ দক্ষিণবঙ্গ সহ একাধিক জায়গাতে মাঝারি ভারী বৃষ্টিপাত বা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি এই সময়তে দেখুন তাপমাত্রা কিন্তু 15 থেকে 17-র মধ্যে চলে আসছে, অর্থাৎ প্রত্যেকটা জায়গাতেই তাপমাত্রা বাড়ছে। যদিও উত্তরবঙ্গে কিছুটা ঠান্ডা পরিস্থিতি তুলনামূলক দক্ষিণবঙ্গ থেকে বেশি থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গে অনেকটাই ঠান্ডা কমে যাবে। ত্রিপুরার দিকেও ঠান্ডা অনেকটা আগের থেকে দেখবেন কমে যাচ্ছে, মানে একটু কনকনানিগুলো কমে যাবে। এবারে 31 তারিখ থেকে বৃষ্টিপাতের কথা বলছি, 31 থেকে 2-এর মধ্যে এই বৃষ্টিপাতগুলো হবে। নতুন করে এখানে মেঘ মেঘ আসছে। 31-এর পর 1 তারিখের দিকে দেখুন আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা দেখুন 15 থেকে 17 হয়ে যাচ্ছে। বেলার দিকে বা দুপুরের দিকে মোটামুটি 22 থেকে 24। এবং দেখুন মেঘ ভালোই কিন্তু দক্ষিণবঙ্গ সহ একাধিক জায়গাতে রয়েছে, ঘূর্ণাবর্তের মতো পরিস্থিতি, ফলে এখানে বৃষ্টিটা হবে। সুতরাং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং পরবর্তী ক্ষেত্রে উত্তর পূর্ব ভারত এবং দেখুন দক্ষিণবঙ্গের অনেক জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হতে পারে, ভালো রকম কিন্তু মেঘের সৃষ্টি হতে পারে। সুতরাং বর্ধমান সহ বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এগুলোতেও আপাতত সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যেগুলো হতে পারে। উত্তর দক্ষিণ 24 পরগনা সব দিকেই, উপকূলের দিকে হবে কিনা অনেকে জিজ্ঞেস করছেন, উপকূলের দিকেও কিন্তু হতে পারে, কারণ এটা নিচের দিকে নামবে। এবং দেখুন কুয়াশা পরিস্থিতি হবে, হয়তো কম সময়ের কুয়াশা হবে, সারাক্ষণ যে থাকবে সেরকম নয়, বেলার পর থেকে কুয়াশা পরিস্থিতি কেটে যাবে। এরকমভাবে কুয়াশা এবং বৃষ্টিপাতের পর 2 তারিখের পর থেকে এগুলো আবার কমে যাবে। আবার নতুন যে ঝঞ্ঝাটা আসবে সেটার প্রভাবে ওটা এই যে এটা যখন এগিয়ে যাবে তার প্রভাবে আবার বৃষ্টিপাত হবে কিনা, কারণ জলীয় বাষ্প তো ঢুকবে, এখানে সাপোর্ট নিচ্ছে, ফলে 5-6-এর মধ্যে কিছু বৃষ্টিপাত হবে কিনা সেগুলো আরও কিছু আপডেট আসবে আপাতত, নাকি এটা উত্তর পূর্ব ভারতের বা এই চট্টগ্রামের দিকে হবে সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। আপাতত 2 তারিখ ফার্স্ট হাফ পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা পাচ্ছি এবং উত্তর পূর্ব দিকে হয়তো 2 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, এইরকমই রয়েছে। এবং দেখুন তাপমাত্রা দেখুন আমরা যখন 5-6-এর মধ্যে চলে যাচ্ছি, তাপমাত্রা দেখুন সর্বনিম্ন 16 থেকে 20, অর্থাৎ ঠান্ডা যে এখন আর কাঁপিয়ে পড়ছে না সেটা কিন্তু মোটামুটি পরিষ্কার। দিল্লির দিকে 10 থাকছে এই সময়কালের মধ্যে, বুঝতেই পারছেন। তার মানে কনকনে শীতের ব্যাপারগুলো এখন এই মুহূর্তে হবে কিনা কোনো ঠিক নেই, কারণ হয়তো আস্তে আস্তে তাপমাত্রা ধীরে ধীরে বাড়ার দিকেই থাকবে এবং মোটামুটি একটা ঠান্ডার আমেজে থাকবে রাত থেকে সকালে, দিনের বেলাতে তেমন কিছু আর ইয়ে হবে না। এবারে বৃষ্টিপাতগুলো কোথায় কেমন হবে সেটা আমরা এখানে আলোচনা করব। এখন বৃষ্টিপাত থাকবে না, পশ্চিম ঝঞ্ঝা ইতিমধ্যে উত্তর পূর্ব পশ্চিম ভারতে কিছুটা এফেক্ট দেবে বৃষ্টিপাত তুষারপাত। দেখুন এবারে এই 30 তারিখ যেই পার হচ্ছে, 30 তারিখ বিকেলের কাছাকাছি থেকে মেঘলা আকাশ হবে, হয়তো আবহাওয়া দপ্তর বলবে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কিন্তু সেটা নাও হতে পারে। 30 তারিখ রাতের পর থেকে সকালের দিকগুলোতে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে, মানে বর্ধমান, বাঁকুড়া, এই যে কোতুলপুর রয়েছে, হুগলি, নদিয়া এবং কিছুটা খড়দা, পানিহাটি, এগুলোতে কিন্তু দেখুন বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে এবং আস্তে আস্তে এইগুলোতেও বৃষ্টিপাতের ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাবে। দেখুন এবারে দেখুন আস্তে আস্তে এই ঠিক এই এলাকাতে পাওয়া যাচ্ছে, যেটা বর্ধমান, পান্ডুয়া, শান্তিপুর, বনগাঁ, চন্দননগর, খড়দা, পানিহাটি হয়ে হাবড়া হয়ে যেটা চলে যাচ্ছে যশোর, লোহাগড়ার দিকে, এগুলো কিন্তু যাচ্ছে। দেখুন এই এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। এবার 31 থেকে ঠিক 1 তারিখের মধ্যে আরও জলীয় বাষ্প জমায়েত হবে, ফলে এই সময়কালের মধ্যে আরও বৃষ্টিপাত হবে। দেখুন এই যে সবসময় যে বৃষ্টিপাত হবে তার মানে এই এবারে দেখুন 31 তারিখের দিকে দেখুন চারদিকে কিন্তু মেঘলা আকাশ শুরু হচ্ছে। এই যে মেঘলা আকাশটা পাচ্ছেন, এই মেঘলা আকাশেই কিন্তু এবারে ঘুরিয়ে ফিরিয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। সো তাই যে কোনো জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, তাই কোথাও কম বাড়া হবে এমন নয় যে উপকূলবর্তী এলাকাতেই প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে এমন নয়, কিন্তু এই এলাকার মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে মানে হয়তো মেনি প্লেস বলবে আবহাওয়া দপ্তর, এরকম করে 31 থেকে 1 তারিখের মধ্যে যখন আসবে এইটা আস্তে আস্তে বাড়বে। দেখুন ঢাকা রয়েছে, ত্রিপুরা রয়েছে, এখানে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, সামান্য কিছুটা পশ্চিম বর্ধমান এবং তার সঙ্গে যেটা থাকবে যে বাঁকুড়া এবং নদিয়া, এগুলোতে এখন কিছু কিছু মুর্শিদাবাদে যেতে পারে, সাতক্ষীরা, খুলনা এগুলোতে থাকবে। কলকাতা উত্তর দক্ষিণে বৃষ্টিপাত কিন্তু হবে। দেখুন বাড়বে কি বৃষ্টিপাত, বা বৃষ্টিপাত কিন্তু বাড়তে পারে পরবর্তী ক্ষেত্রে, সেটা দেখাচ্ছে। দেখুন আস্তে আস্তে এই দেখুন বৃষ্টিপাত ছড়াচ্ছে, ঝাড়খণ্ডের দিকেও কিছুটা যেতে পারে। আপাতত এই এলাকার মধ্যে রাজশাহীর নিচের দিকে পর্যন্ত এই এলাকার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এগুলো আস্তে আস্তে একটু করে কিন্তু বাড়তে পারে। এই দেখুন এরকম করে, অর্থাৎ মাঝারি বৃষ্টিপাত এবং কোনো কোনো অংশে একটু মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। খুব ভারী বৃষ্টিপাত হবে না, মাঝারি ভারী যেটা বলছি আর কি, ঢাকা বিভাগেও হতে পারে, তো বাঁকুড়ার দিকেও কিছুটা এখানে হতে পারে, পুরুলিয়াতেও সামান্য হতে পারে, পশ্চিম বর্ধমানেও হতে পারে কিছুটা, এখানে বীরভূম এখানেও কিছু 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 হতে পারে এবং সিংড়া, বগুড়া, আদমদিঘি পর্যন্ত দেখা যাচ্ছে। বাকি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে তেমনটা লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে, কিন্তু দক্ষিণবঙ্গে তুলনামূলক বেশি বৃষ্টিপাত হতে পারে। এই দেখুন এবারে যেটা হবে, দেখুন এই যে বৃষ্টিপাত কিন্তু তুলনামূলক বাড়ছে। এইগুলো হচ্ছে মাঝারি ভারী বৃষ্টিপাত, যেগুলো এদিক ওদিক করে, এই জায়গার সঙ্গে পুরোপুরি নাও মিলতে পারে, একটু এদিক ওদিক হতে পারে, সেটা এদিকেও হতে পারে, এদিকেও হতে পারে। কিন্তু বাঁকুড়া বা পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা এবং পশ্চিম মেদিনীপুরের পাশাপাশি দীঘা, মন্দারমণি, কন্টাই এগুলোতেও কিন্তু পরবর্তী ক্ষেত্রে আসবে। দেখুন এই যে ভারী বৃষ্টিপাতের মতো দেখা যায় বেশি, মানে এগুলোই বলছি যে কোথাও কোথাও মাঝারি ভারী নেমে যেতে পারে, কিন্তু স্থানগুলো একটু এদিক ওদিক হতে পারে। মেহেরপুর থেকে শৈলকুপা একটু একটু মাথায় রাখবেন, কারণ অনেক সময় কী হচ্ছে না, এই চাষি ভাইদের পেঁয়াজ চাষের ব্যাপার রয়েছে, তো বেশি করে জল জমে গেলে মুশকিল, তাই এগুলো একটু মাথায় রাখবেন। এরকমই যে হয়ে যাবে তেমন নয়, কিন্তু আরও কিছু আপডেট এলে আশা করি আর একটু বুঝতে পারবেন। এই সময়টাতে দু একটা আপডেট বা তিন চারটে আপডেট এলেই মোটামুটি বুঝে যাবেন, তাই আপডেটগুলিতে নজর রাখবেন। তো শান্তিপুর থেকে দেখুন শৈলকুপা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগড়া, যশোর, এই দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। বর্ধমানেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে, মানে পান্ডুয়া, চাকদা এদিকেও রয়েছে, রানাঘাট পর্যন্ত পাওয়া যাচ্ছে। শান্তিপুর সংলগ্ন যে আমাদের পূর্ব বর্ধমান রয়েছে সেখানেও বৃষ্টিপাত রয়েছে। তো এই এলাকাটার মধ্যে কিন্তু একটু মাঝারি ভারী বৃষ্টিপাত দেখাচ্ছে, বাকি অংশে একটু হালকা বিক্ষিপ্ত মধ্যে থাকবে। 2 তারিখের দিকেও কিন্তু বৃষ্টিপাত দেখুন এই যে এই এলাকার মধ্যে থাকছে, অর্থাৎ এই যে পুরো এলাকাটা পাওয়া যাচ্ছে যেটা বরিশাল পর্যন্ত দেখা যাচ্ছে বৃষ্টিপাত নিয়ে যেতে পারে। তাই উত্তর 24 পরগনা, খুলনা এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। একদম উপকূলের দিকে একটু কমের দিকে আপাতত দেখাচ্ছে, কিন্তু কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত বা হালকা বৃষ্টিপাত আসতে পারে কলাপাড়া পর্যন্ত। এগুলোতে আরও পরিবর্তন হবে, এরপরে বৃষ্টিপাতগুলো ওই দিকে শিফট করে যাবে, যেহেতু পশ্চিম ঝঞ্ঝাটা সরে যাচ্ছে। ফলে দেখুন এই সময়কালের মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি কিছু কিছু অংশে হয়তো দিনাজপুরের দিকে বা রংপুরের দিকে হালকা বিক্ষিপ্ত হতেও পারে, কিন্তু বড় মাপের নেই। আরও পরিবর্তন হলে জানা যাবে ওখানে যাবে কি না। গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, হোজাই, ডিমাপুর, তেজপুর এগুলো কিন্তু হয়ে উত্তর পূর্ব ভারতে যাবে। 2 তারিখের দিকে দেখুন এখানে বৃষ্টিপাত বেড়ে যাচ্ছে। এখানে কিন্তু 2 তারিখে দুপুরের পর থেকেই মোটামুটি এগুলোতে আর বৃষ্টিপাত সেরকম থাকবে না, এগুলো কমে যাবে, সব এই দিকে সরে যাবে। সুতরাং 31 থেকে 2 এই সময়কালের মধ্যেই বৃষ্টিপাতের প্রকোপ এবং পরবর্তীতে যে পশ্চিম ঝঞ্ঝাটা আসছে সেটা এইভাবে বৃষ্টিপাতগুলো নিয়ে উত্তর পশ্চিম ভারতে ঘূর্ণাবর্ত সহ যেটা দিল্লি ও সমস্ত জায়গাতে বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে ডান দিকে যাবে, যেগুলো হয়তো আসাম এবং তার সঙ্গে আমাদের উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং সাইডে বৃষ্টিপাত তৈরি করতে পারে। পরবর্তী ক্ষেত্রে এখানে এই বৃষ্টিপাতগুলো আরও বাড়বে কিনা সেগুলো আরও জানা যাবে। আপাতত এই রকমই রয়েছে আপডেট, কোনো পরিবর্তন হলে জানিয়ে দেবো। ধন্যবাদ।